গত সোমবার বামদের পক্ষ থেকে মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি এলাকায় বন্যা পরিস্থিতি থেকে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যার্থে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা বাজারে অর্থ সংগ্রহ করা হয়। অন্যদিকে ভূতনির উত্তরচণ্ডীপুর ও হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বন্যা দুর্গতদের সাথে দেখা করেন সিপিআইএম নেতৃত্ব। ত্রাণ সংক্রান্ত বিষয়ে চরম অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। মদনটোলার রাজেন মণ্ডল ও ববিতা মণ্ডল জানান, এখনও পর্যন্ত কোনো সঠিক ত্রাণ পৌঁছায়নি। তাঁরা অভিযোগ করেন, ত্রিপল, গবাদি পশুর খাওয়ার ও অন্যান্য জরুরি সরঞ্জাম তাদের কাছে পৌঁছানো হয়নি। উত্তরচণ্ডীপুরে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে এবং সাপের উপদ্রব বেড়েই চলেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তৃণমূল ও বিজেপির সদস্যরা ত্রাণের জন্য প্রয়োজনীয় নৌকা নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন। অবশেষে ২ দিন আগে কিছু অভিযোগের পর জলখিচুড়ি থেকে ভালো খিচুড়ি বিতরণ করা হয়েছে। সামান্য কিছু জল নামতে শুরু করলেও পরিস্থিতি এখনও সংকটাপন্ন। বন্যার কারণে ক্ষুব্ধ স্থানীয়রা দাবি করছেন, রাজ্যের শাসক দলের অবহেলার কারণে ভূতনি এলাকা ইচ্ছে করেই প্লাবিত করা হয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, কয়েক লাখ টাকা খরচ করেও কেন ভাঙা বাঁধটি মেরামত করা হয়নি এবং কেন কেন্দ্রের সরকার ভূতনি এলাকাকে বন্যা কবলিত ঘোষণা করছে না। বন্যা পরিস্থিতি সামাল দিতে ও ক্ষতিগ্রস্তদের যথাযথ ত্রাণ পৌঁছে দিতে প্রশাসন কতটা উদ্যোগী হবে তা সময় বলবে।